প্রাথমিক স্তরে ধর্মীয় শিক্ষার গুরুত্ব ও তার প্রয়োজনীয়তা। এ বিষয়টি নির্বাচন করার পেছনে অর্থ হল, বর্তমান সময়ে এই বিষয়ে আলোচনা করা, এ বিষয় নিয়ে সোচ্চার হওয়া এই দেশের সকল মুসলিম জনতার ঐক্যবদ্ধ হওয়া জরুরি এবং মুসলিমদের প্রাণের দাবি হওয়া উচিত। কারণ হলো, আমরা ইদানিং দেখতে পেয়েছি বাংলাদেশ সরকার এই দেশের যত প্রাথমিক বিদ্যালয় আছে, প্রায় উনসত্তর হাজার এর মতো প্রাথমিক বিদ্যালয় আছে। এই বিদ্যালয়গুলোতে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। অত্যন্ত বরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, এতগুলো বিদ্যালয় বাংলাদেশে রয়েছে, এই বিদ্যালয়ে কিছুদিন পরে পরে শিক্ষক নিয়োগ দেওয়া হয়, আর আমাদের মুসলমানের সন্তানেরা এই বিদ্যালয়ে পড়াশোনা করেন, স্কুলগুলোতে পড়াশোনা করেন, কিন্তু এই স্কুলগুলোতে, প্রাথমিক বিদ্যালয়গুলোতে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হয়। এই বিদ্যালয়গুলোতে নাচানোর জন্য, নাচ গান গাওয়ার জন্য শিক্ষক নিয়োগ দেওয়া হয়, শিল্পকলার জন্য শিক্ষক নিয়োগ দেওয়া হয়, কিন্তু ধর্মীয় কোনো শিক্ষক নিয়োগ দেওয়ার সার্কুলার আজ আসেনি। ধর্মীয় শিক্ষাকে মানুষ এতটাই অবমূল্যায়ন করে, যেটা এই দেশের প্রত্যেকটা মাদ্রাসায়, প্রত্যেকটা মসজিদে যেই রকম ভাবে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া আছে, মানে ধর্মীয় ধর্মজাদা শিক্ষা দিবেন এমন মানুষ নিয়োগ দেওয়া আছে, ঠিক তেমনি ভাবে মুসলিমদের সবচেয়ে সোচ্চার দাবি হওয়া উচিত, এই দেশের এমন কোন প্রাথমিক বিদ্যালয় থাকতে পারবে না বাংলার মাটিতে যেইখানে ধর্মীয় শিক্ষক থাকবে না। এই বাংলার মাটিতে কোনো কিন্ডার গার্ডেন থাকতে পারবে না যেই কিন্ডার গার্ডেনে কোনো ধর্মীয় শিক্ষক থাকতে পারবে না। ধর্মীয় শিক্ষক থাকতেই হবে, ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতেই হবে। যেন কারণ আপনি আমি মুসলিম, এই দেশের মাটিতে যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো আছে সেখানে তৃতীয় শ্রেণী থেকে নিয়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত একটা বই আছে, সেই বইয়ের নাম হলো ধর্ম শিক্ষা।
ধর্ম শিক্ষার বই সরকার রচনা করেছেন, কিন্তু শিক্ষা দেওয়ার জন্য কোন শিক্ষক আজ পর্যন্ত নিয়োগ দেওয়া হয় নাই। তার মানে ছাগল দিয়ে হাল চাষ করার মতো যারা আছে তারা নিজেরাও ধর্ম সম্পর্কে কিছুই জানে না। এই রকম মানুষকে দিয়ে প্রাইমারি স্কুলগুলোতে ধর্ম শিক্ষা দেওয়া হচ্ছে, যারা নিজেরাও কোরআন পড়তে জানে না, ধর্মীয় গ্রন্থ সম্পর্কে যাদের ন্যূনতম জ্ঞান নেই, এরকম মানুষেরা ধর্ম শিক্ষা দিচ্ছেন। তাহলে কেমন ধর্মটা শিক্ষা দিবেন? অথচ আপনি মুসলমানের সন্তান, আপনার দাদা মুসলমান, বাবা মুসলমান, আপনি নিজে মুসলমান, আপনার সন্তান মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছেন। আর এই দেশ নব্বই পার্সেন্ট মুসলিমের দেশ, অথচ এই দেশে ধর্ম শিক্ষার জন্য এই মুসলিম সন্তানরা তাদের ধর্ম শিখবে প্রাথমিক অবস্থায়, সেটার ব্যবস্থা নেই এই দেশে। এটা কি হতে পারে? এটা তো মানুষ জানেই না এইরকম ব্যবস্থা যে নেই। অথচ সরকার থেকে আজ অনুমোদন নিয়ে এসেছেন যে সরকার অনুমতি দিয়েছেন এই দেশে প্রাথমিক বিদ্যালয়গুলোতে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য। আপনার সন্তানকে গান শিক্ষা দিবেন আগে নাকি কোরআন শিক্ষা দিবেন আগে? সন্তানকে আগে কোরআন শিক্ষা দিতে হবে, সন্তানকে আগে দ্বীন শিক্ষা দিতে হবে, সন্তানকে আগে ধর্ম শিক্ষা দিতে হবে, তারপরে হলো অন্য কিছু। এই জন্য আজকের আলোচনা যারা শুনছেন, যারা এই আলোচনাকে উপলব্ধি করছেন, আপনাদেরকে বলবো আপনারা আজকের আলোচনা একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। আপনার ভিতরে অনুভূতি জাগানোর চেষ্টা করুন যে আমি মুসলিম হিসাবে নিজেকে পরিচয় দিচ্ছি, আমার সন্তানটা তো আমার ঘরে জন্মগ্রহণ করেছে, সে মুসলিম পরিচয় দেয়, সে যদি ধর্ম সম্পর্কে কিছুই না জানে তাহলে কখন সে ধর্ম শিখবে? এই জন্য প্রাথমিক স্তরে ধর্মীয় শিক্ষার গুরুত্ব প্রয়োজনীয়তা। প্রথমেই আপনি তাকে ধর্ম দিয়ে তার শিক্ষা শুরু করতে হবে। আপনি তাকে ধর্মীয় শিক্ষা দিবেন না, পঞ্চম শ্রেণী পর্যন্ত তাকে পাশ করার পরে মনে মনে নিয়ত করলেন যে এখন তাকে মাদ্রাসায় দিয়ে দিব। আপনি মাদ্রাসায় দিবেন পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ার পরে, পঞ্চম শ্রেণী পর্যন্ত একটা ছেলে পড়ার পরে মোটামুটি তার দশ থেকে বারো বছর হয়ে যায়। তো ইসলাম তো আর আপনাকে দশ থেকে বারো বছর পরে আপনি ধর্ম শিক্ষার কথা বলে নাই, ইসলাম আপনাকে আরো আগে থেকেই ধর্মের প্রতি সোচ্চার হওয়ার কথা বলেছে। আর সাত বছর হলেই স্কুলে যখন ভর্তি হওয়ার মতো সময় হয়, তখনই একটা বাচ্চার উপরে ধর্মীয় অনুশাসন আসে, ধর্মীয় বিধিবিধান পালনের নির্দেশনা আছে। অথচ স্কুলে পড়ছেন, সন্তান বাংলা রিডিং পড়তে পারতেছে, সন্তান ইংরেজি রিডিং পড়তে পারতেছে, সন্তানকে নিয়ে আপনি স্বপ্ন দেখেন, সন্তানকে নিয়ে আপনি অনেক কিছু হওয়ার স্বপ্ন দেখেন, সন্তান ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, সন্তান বড় একটা কিছু হবে, দেশের সুনাগরিক হবে।
দেশের সুনাগরিক হওয়ার জন্যও প্রথমে ধর্ম শিক্ষা দরকার। সুনাগরিক মানে কি? ভালো একজন নাগরিক, ভালো একজন মানুষ। এই দেশের মাটিতে যারা নিজেদেরকে সুনাগরিক হিসাবে পরিচয় দিচ্ছেন, গিয়ে দেখেন কেউ হয়তো দুর্নীতির সাথে যুক্ত, কেউ চুরি ডাকাতির সাথে যুক্ত, কেউ নাস্তিক্য আল্লাহর সাথে নাফরমানিতে লিপ্ত, কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ভ্রান্ত আকীদায় লিপ্ত, কেউ বিভিন্ন ভাবে বিভিন্ন উপায়ে অপরাধমূলক কাজে লিপ্ত, কেউ হারামে লিপ্ত, কেউ সুদে লিপ্ত, কেউ ঘুষে লিপ্ত, কেউ কিভাবে কাউকে ঠকিয়ে নিজে ইনকাম করবে সেই চিন্তায় লিপ্ত। কিন্তু কারণ হলো কি, এই দেশের বড় বড় যে যার পোস্ট যত বড় সে তত দুর্নীতিবাজ, যার পোস্ট, যার মর্যাদা, যার ক্ষমতা যত বেশি সে তত বেশি দুনিয়াতে অপরাধমূলক কাজে জড়িত তত বেশি। কারণ হলো সে ওই যে ছোটবেলায় তার ভিতরে ধর্মীয় শিক্ষা নেই, ছোটবেলায় ধর্ম শিখান নাই, এই জন্য বড় হওয়ার পরে তার ভিতরে আর আল্লাহর ভয় ওইভাবে ঢুকে না। এই জন্য একটা প্রবাদ আছে, কাঁচায় না নোয়ালে বাস, পাকিলে করে টাস টাস। মানে কাঁচা থাকতে ছোট অবস্থায় যদি আপনি তাকে সঠিক শিক্ষা, সঠিক জ্ঞান আপনি তাকে না দেন, তাহলে বড় হলে তাকে দেওয়া সম্ভব নয়। এই জন্য একজন সন্তানকে সুশিক্ষা দিতে হলে প্রাথমিক মক্তব থেকে তাহাকে সুশিক্ষা দিতে হবে, প্রথম থেকে প্রাথমিক বিদ্যালয়ে তাহাকে ধর্মীয় শিক্ষা দিতে হবে। তাহলে আপনার সন্তান একজন ভালো মানুষ হিসাবে গড়ে উঠবে। আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, কোনো অসুবিধা নেই। আপনার সন্তানকে ব্যারিস্টার বানান, কোনো অসুবিধা নেই। ডাক্তার বানান, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনার সন্তানের ন্যূনতম ধর্মীয় জ্ঞান আগে শিক্ষা দেন, প্রাথমিক শিক্ষাটা আগে দিতে হবে। প্রাথমিকভাবে ধর্মীয় শিক্ষা যদি আপনার সন্তানের না থাকে, সে যদি হালাল হারাম না চেনে, সে যদি সত্য মিথ্যার পার্থক্য করতে না জানে, সে যদি আল্লাহ ও তার রাসূলকে না চেনে, তাহলে এই সন্তানরা একসময় নাস্তিক হয়। এই সন্তানরা একসময় বড় হলে বলবে আল্লাহ নেই। এই সন্তানরা একসময় বড় হলে বলবে রাসূল, রাসূলের বিধান না মানলেও কোনো অসুবিধা নেই। এই সন্তানরা একসময় বড় হলে বলবে যে আপনার হজ, যে এই হজে মক্কা মদিনায় জিয়ারত করে এত টাকা নষ্ট করার কোনো ফায়দা নেই, এই সন্তানরাই বলবে। কারণ এই দেশে বলে তো, এদেশে এক মন্ত্রী বলেছিলেন হজে হজ নিয়ে ব্যঙ্গ করেছেন। এই দেশের বহু মানুষ সিয়ামকে নিয়ে ব্যঙ্গ করেছেন। এগুলা ব্যঙ্গ করার সাহসটা তারা কখন পায়? যখন তাদের ভিতরে ধর্মীয় কোনো অনুভূতি না থাকে, ধর্মীয় জ্ঞান না থাকে। এই জন্য সর্বপ্রথম আগে আপনার সন্তানকে প্রাথমিক শিক্ষায় ধর্মীয় জ্ঞান দিতে হবে। এই আলোচনা আপনি শুনে আপনি নিজেকে পরিবর্তন করবেন। ধর্মীয় শিক্ষা মুসলিম সমাজের সমাজ গঠনের মূল ভিত্তি। একটা সমাজ সুন্দর।